নমস্কার বন্ধু, মালতীর মিনি কিচেনে স্বাগতম। মশলাটা দেখেই তো মনে হচ্ছে এটা কিসের মশলা। তা চলুন তাহলে আজকে রেসিপিটা দেখা যাক আর আজকে আনন্দটাও একটু উপভোগ করা যাক। আমি চলে এসেছি বাপের বাড়ি, আর বাপের বাড়ি শীতকাল মানেই তো পিকনিক না, সবাই মিলে এক এক জায়গায় হয়েই কিন্তু মনে হয় যে একটু পিকনিক করি। রাত্রে হলো খিচুড়ি আর বাঁধাকপির তরকারি, সাথে ছিল ব্যাট ভাজা আর মিষ্টি। দেখুন সবাই মিলে রান্না করতে বসে পড়েছি। প্রথমেই কিন্তু শুরু হয়েছে বাঁধাকপি দিয়ে। বাঁধাকপিটাই আমরা সবাই মিলেই বসে রান্নাটা করে নিলাম। খুন্তি কিন্তু সবাই নাড়াচ্ছে। পিকনিক মানে সবারই রান্না। আর সবাই দেখুন এখানে বসে আছে ঠান্ডার মধ্যে, খুব আনন্দ হয়েছে আর আমরা আনন্দও করছি। সাথে গান চলছে, গানটা তো দেওয়া যাবে না, সেই জন্য কিন্তু গানটা বন্ধ আছে। বাঁধাকপিটা আমাদের রান্না হয়ে গেছে, এটা নামিয়ে নেব। নামানোর পরে কিন্তু খিচুড়িটা বসানো হবে। দেখুন বাঁধাকপিটা কিন্তু প্রায় হয়ে এসেছে। আজকে কিন্তু সবই কিন্তু নিরামিষ রান্না হচ্ছে। প্রায় পঁচিশ জন মতন আমাদের এখানে পিকনিকে অংশগ্রহণ করেছে। খিচুড়ির জন্য কিন্তু মশলাটা রেডি হয়েছে। এখানে আছে আদা জিরে বাটা, ধনে বাটা, শুকনো লঙ্কার গুঁড়ো ছিল, সব দিয়ে কিন্তু একটা মশলা বানানো হয়েছে। আর যে কড়াইয়ের মধ্যে তেল ছিল তাতে দিয়ে দেওয়া হলো নারকেলের কুচি আর সাথে মুগ ডাল। এখানে কিন্তু মুগ ডাল দিয়ে চালে ডালে কিন্তু এখানে তিন কিলো চাল আর দু কিলো ডাল দিয়ে কিন্তু খিচুড়িটা রান্না হয়েছে। আর খিচুড়িটা খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। শীতকাল মানেই তো পিকনিক, আর পিকনিকে কিন্তু সবাই মিলে আনন্দ করার মজাটাই কিন্তু আলাদা। দেখুন এখানে মুগ ডালটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে, জল ঢেলে দেওয়া হলো। জলটা একটু ফুটে উঠলে চালটাই দিয়ে দেওয়া হলো। শীতকালে এই কনকনে ঠান্ডায় গরম গরম খিচুড়ি আর বাঁধাকপি।
দেখুন ফুলকপি আর এখানে মিঠে কুমড়ো, এটা কিন্তু ভেজে তুলে রাখা হয়েছিল, এটা দিয়ে দেওয়া হলো এর ভিতরে। এবার খিচুড়িটা সুন্দর করে ফুটিয়ে নেওয়া হবে। পরিমাণ মতন লবণ হলুদ দিয়ে খিচুড়িটা ফুটানো হয়েছে। দিয়ে দেওয়া হয়েছে প্রায় দুশো থেকে তিনশো মতন কাঁচা লঙ্কা আর মশলা ভাজাটা দিয়ে দেওয়া হয়েছে। দিয়ে ফুটিয়ে কিন্তু নামিয়ে নেওয়া হয়েছে। খিচুড়িটা কিন্তু আমাদের রেডি হয়ে গেছে। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখুন এখানে খাওয়া দাওয়াও কিন্তু চলছে, বাচ্চাদের খাওয়া হয়ে গেছে, এবার বড়দের পালা। বাচ্চাদের কিন্তু তুলতে পারিনি। সবাই ভালো থাকবেন।